দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে অনিমা ভবনে বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের উদ্যোগে এক বিশেষ সভার আয়োজন করা হয়। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ সর্বধর্মগুরুর উপস্থিতিতে এই সভায় মূলত বঞ্চিত, অত্যাচারিত ও অনগ্রসর মানুষের অধিকার নিয়ে আলোচনা করা হয়। সভায় সকলেই আমৃত্যু লড়াইয়ের শপথ গ্রহণ করেন। এদিনের সভায় বারুইপুর ব্লক কমিটি গঠন করা হয় এবং বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তর্ভুক্তি, তাদের ন্যায্য অধিকার, সামাজিক সমস্যার সমাধান ও ইস্যু নিয়ে মত বিনিময় করা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সভাপতি মাওলানা মোজাফফর হোসেন, কার্যকরী সভাপতি আব্দুর রউফ লস্কর, সাধারণ সম্পাদক ডক্টর জাহান আলী পুরকাইত, সহ সম্পাদক প্যাস্টর শ্যামল ঘোড়ই, প্রাক্তন ডিআই নজরুল হক সিপাই, সহসভাপতি অধ্যাপিকা সালেহা বেগম ও এ কে এম গোলাম মোর্তজা, কোষাধ্যক্ষ নজরুল ইসলাম, প্রধান পৃষ্ঠপোষক মাওলানা আনোয়ার হোসেন কাসেমি, অ্যাডভোকেট হাফিজুর রহমান, জিন্না আলী প্রমুখ। এছাড়াও আইনজীবী শবনম খাতুন, আম্বেদকরবাদী শান্তনু মণ্ডল, রেভারেন্ড সচিব সঞ্জীব মারিয়া ঘোড়ই, রেজাউল ইসলাম রেজাউল ইসলাম সহ বহু বিশিষ্ট বুদ্ধিজীবী, শিক্ষাবিদ এবং সমাজকর্মী উপস্থিত ছিলেন। সভা শেষে ঘোষণা করা হয়, বারুইপুর ব্লক কমিটি গঠনের পাশাপাশি আগামী দিনে সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সামাজিক সাংস্কৃতিক উন্নয়ন এবং মৌলিক অধিকার রক্ষার লড়াইয়ে ধারাবাহিকভাবে কর্মসূচি গ্রহণ করা হবে।
যে বিষয়গুলো আছে আর সে বিষয়গুলোকে আজকে আলোচনা হবে। আমাদের মধ্যে বিশেষ বক্তা যিনি আছেন, যিনি সংখ্যালঘুদের অধিকারী ছিলেন এবং বিশেষ করে প্রাক্তন ডিআই ছিলেন, এবং ওনার মুখ থেকে আমার বিশেষ শক্তিশালী হব। এই সংখ্যালঘু শব্দটা শুনতে শুনতে।